আমার প্রশ্ন হলো আমি এখন রয়েছি কাতারে তো আমি গত বছর দেশে যাওয়ার সময় আমি একটা জমি বিক্রি করার জন্য কিছু নিয়েছিলাম কিন্তু আমার হওয়ার কারণে আমি ওনাকে লিখে দিতে পারি নাই তো ওনাকে বলছে যে আপনি টাকা ফেরত নিতে পারেন অথবা আহ আমার জন্য অপেক্ষা করতে পারেন তো উনি বলছে যে অপেক্ষা করবো এখন আমাকে যে টাকা দিয়েছিল এই টাকার কি জাকাত আমাকে দিতে হবে না এটা আলাদা করে রেখে দিতে হবে মানে এই বিষয়ে যদি একটু বলতেন ওই ওই টাকাটা কিন্তু মূলত আপনাদের আমানত কারণ বাইনমার ব্যবসা বলে কোনো কিছু নাই অনেকে আমাদের দেশে বা অধিকাংশ যারা বাইনমার নেই জমি জায়গার কাস্টমার যদি ওটা না কিনে তার বাইনমাটা ফিরিয়ে দেয় না এই টাকাটা খেয়ে নেয় এটা হারাম না হারুন বা অরবান নিষেধ করেছেন অনেকে জানে না তো যদি যেকোনো কারণে জায়গা অথবা নিতে পারলো না তাহলে এটা আপনার আমানত আপনার কাছে জমা আছে আর আপনার কাছে জমা আছে যখন আর উনি এটা মেনে নিয়েছেন যে আপনি যখন যাবেন তখন ফিরিয়ে দেবেন তাহলে সেটার জাকাত উনি দেবেন আপনি জাকাত দিবেন এটা আপনার সম্পদ নাই কারণ হওয়ার জন্য শর্ত হচ্ছে আপনার এই সম্পদ আপনার তাহলে তখন আপনাকে জাকাত দিতে হবে কারণ অনেকে হারাম খায় ধরেন হারাম উপার্জন বাই আমার পয়সা বলে আমি দেবো না ফিরিয়ে তাহলে সেটা তার তো সেটা যখন নিজের মনে করছেন আপনি যদিও হারাম রুজি